রমজানুল মোবারক যেহেতু চলছে, আমরা তেলাওয়াতকৃত আয়াত ছিল সূরা বাকারার, অকুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ওই পর্যন্ত, ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি, সুবহে সাদিক থেকে শুরু করে একেবারে ফজর হওয়ার আগ পর্যন্ত, ফজর হওয়ার আগ পর্যন্ত। এদিকে রাতের যে সময়টা একটা আভা দেখা দেয়, আমার মনে হয় এটা 12:30, 12টার পর থেকে আভাটা রাতে আসে। আপনি দেখবেন পশ্চিম আকাশে আভাটা দেখা দেয়, লালিমা বলা হয় এটাকে। এটা থেকে শুরু করে আপনি একেবারে ফজরের সময় শুরু হওয়ার আগ পর্যন্ত। এখন যেহেতু ঘড়ির সিস্টেম হয়ে গেছে, এখন এত হিসাব আর আকাশের তারকার দিকে তাকানো লাগে না। এখন হিসাব হচ্ছে আমাদের মনে হয় 4:45 আজকে, না না 46, 4:46, আমরা বাংলায় বলছি 4:46 পর্যন্ত তোমরা খাবার খাও, পান করো। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, আর রোজাকে তোমরা পরিপূর্ণ করো রাত পর্যন্ত। এই ইলাল লাইল, ইলার ব্যাখ্যা করতে গিয়ে অনেক মানুষ ভুল বোঝে, ভ্রান্ত ধারণায় পড়ে তারা মনে করে যে না, ইফতারি দেরি করে করা লাগবে। অথচ রাত যখনই শুরু হয়, যেহেতু এখন ঘড়ির সিস্টেম আছে, এই কারণে আমরা এখন 6:18 আজকে শেষ হয়েছে মনে হয়, আজকে 19-এ না, 6:19 বাজার পরে যদি আপনি বুজুর্গি দেখাতে চান যে না আমি আরো 2 মিনিট পরে করি, আপনার রোজার ক্ষতি হবে। কারণ নবীজি বলেন, আমার উম্মত যতদিন পর্যন্ত তাড়াতাড়ি যা সময় হয়ে গেলে যখন ইফতারি করে নেবে, ততদিন পর্যন্ত তারা বরকতের ভেতরে থাকবে। এই জন্য আপনারা এই জায়গায় সুফিগিরি বুজুর্গগিরি দেখাতে যাবেন না, সময় হয়ে গেলে আপনারা ইফতারি করে ফেলেন, আজান দেয় দিক না দেয় না দিক। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, রাত পর্যন্ত এই সিয়ামকে পরিপূর্ণ করো। ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা সহবাস করবা না মসজিদের ভেতরে। ওয়া আনতুম আকিফুন, যতক্ষণ তোমরা এতেকাফে থাকো। এই যে যেহেতু আজকে থেকে এতেকাফ শুরু হচ্ছে, গুরুত্বপূর্ণ একটা পাঠ আমাদের জীবনে রমজানুল মোবারকে এতেকাফ। নবীজি বলেন, কেউ যদি একদিন এতেকাফ করে, তার নিজের শরীর থেকে জাহান্নাম 700 মাইল দূরে চলে যায়। যদি 10 দিন পৃথিবীতে আমার নবী এই শেষের দিকে রোজা ফরজ হওয়ার পর দিনে শেষের জীবনে তিনি প্রত্যেক বছরে 10 দিন করে রমজানে এতেকাফ থাকতেন। এতেকাফে যদি সময় দিতে পারেন, আপনার সাথে আল্লাহর সম্পর্কটা গভীর হবে। ওয়াইজা সালাকা ইবাদি ফাইন্নি করিব, আমার বান্দাদেরকে বলেন যখন তারা আমাকে ডাকে আমি আল্লাহকে তারা একেবারে কাছে পাবে। ফাইন্নি করিব, আমি একেবারে নিকটবর্তী আছি। এখান থেকে একটা মাসলা বের হয়। আপনারা হরিপুরের মানুষ, আপনারা হরিপুর ইউনিয়নের খুব ভালো করে এই মাসলাটা মনে রাখবেন। পৃথিবীতে আপনাদেরকে যারা বোঝায় যে কারো কাছে যেতে হলে যেমন মাধ্যম লাগে, আল্লাহকে পাওয়ার জন্য কত মাধ্যম লাগবে, তাছাড়া পাওয়া যাবে না, এটা ভ্রান্ত কথা। ওরা যে আয়াতের কথা বলে আপনাদের দলিল শোনায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো। এ ওসিলা কি? ওইটা ওরা বিভিন্ন জিনিস দেয় যে পীর সাহেব ওসিলা বা আমার বাবা ওসিলা, এরকম না। এখানে ওসিলা শব্দের ব্যাখ্যা আছে তিনটা। কয়টা? এক নম্বরে নবীর সম্মান, আপনি নবীর সম্মান নিয়ে দোয়া করতে পারেন। দুই নম্বরে ওসিলা মানে নেক কাজ, ওসিলা মানে। তিন নম্বরে ওসিলা মানে আমার জীবনে এমন কিছু কাজ যেটা আর কেউ জানে না, শুধু আমি আর আল্লাহ ছাড়া, এরকম কোন গোপন বিষয় যদি থাকে, হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। একটা কবিতা আছে, কবি বলছে তোমার কি এমন কোনো কিছু আছে গোপন সাদকা দান, এমন কোন নেক কাজ আছে যেটা তুমি ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ জানে না? এরকম কোনো কিছু দিয়ে যদি ওসিলা করে দোয়া করো ওইটা কবুল হবে। ওই যে পাহাড়ের যে তিন যুবক আটকা পড়েছিল, তারা যে ওসিলা দিয়ে দিয়ে দোয়া করেছিল, আপনারা জানেন না হাদিস? তারা দোয়া করেছিল কেউ কেউ যে আমি আমার চাচাতো বোনের ধর্ষণ করতে যেও আমি করিনি, এরকম তিনটা ওসিলা তিনজন লোক দিয়ে তারা বিপদ থেকে মুক্তি পেয়েছিল। তা আমরা এখানে ওসিলা মানে ওনারা যে সমস্ত ব্যাখ্যা দেয় এগুলো ওদের মন গড়া, ওদের নিজের স্বার্থে দেয়। আর আল্লাহর কোরআনের ব্যাখ্যা হচ্ছে ওসিলা মানে নেক কাজ, ওসিলা মানে নবীর সম্মান, ওসিলা মানে ত্যাগ তিতিক্ষা, গোপনে যেগুলো আল্লাহর জন্য করেন, এরকম কিছু আছে। আমরা এখানে জানলাম ফাইন্নি করিব, আল্লাহ বলেন আমাকে ডাকেন। বান্দারা যদি জিজ্ঞাসা করে যে আমি আল্লাহকে ডাকতে চাই, উনি কোথায় আছে, বলেন যে আমি নিকটে আছি। এখানে কিন্তু আল্লাহ বলেননি কুল, হে নবী আপনি বলেন যে আমি নিকটে আছি। কুল শব্দ আছে? নেই। পুরা কোরআন এরকম 13টা আয়াত আছে, আপনি দেখবেন আল্লাহ আর বান্দা সম্পর্কে, যেখানে দেখবেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দার শাহরগের নিকটে। এ কথা বলতে গিয়ে আল্লাহ বলেন নাই নবী আপনি বলুন যে আমি আমার বান্দার নিকটে, না। এখানেও জানিয়েছে ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে নবী আপনি বলুন আমার বান্দারা যদি ডাকে বলে যে আল্লাহ কোথায় আছে, আল্লাহ কি আমার বাণী শুনতে পাচ্ছে? আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন না, সরাসরি আল্লাহ বলছেন ফাইন্নি করিব, আমি নিকটে। এরপরে অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব। অমা কন্যা আনিল খালকি গাফিলিন, এরকম আমি আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না? এরকম 13টা আয়াত পড়া কোরআনে পাবেন, কোন জায়গায় মাঝখানে কোল পাবেন না। কি পাবেন না? কোল। বলেন বলেন, কপ লাম, কোল মানে বলো, কোল মানে কি? তাহলে এই সমস্ত আয়াতগুলোতে আল্লাহ যে নিজে বললেন যে হে নবী আপনি বলুন, এই কথা বলেন নাই। কেন বলেন নাই? কারণ আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে আল্লাহ রাখতে চায় না, এমনকি নবীকেও আল্লাহ রাখতে চাননি। আমার বান্দা আমাকে ডাকবে, সরাসরি আমার ডাকে আমি আল্লাহ সাড়া দিয়ে দেবো আমার বান্দার। এখানে মাঝখানে কোনো ভায়া, কোনো মিডিয়া, কোনো দালাল লাগবে না। আর বাংলাদেশে আমরা দালাল ছাড়া চলতেই পারি না। আল্লাহকে ধরবে তাও দালাল লাগবে। আপনি আবার অন্যদিকে নিয়ে যেন না। আপনি যদি এই বক্তব্য ভুল প্রমাণ করতে পারেন, কোরআনের আয়াত ভুল প্রমাণ করতে পারবেন? 13টা জায়গায় কোনো জায়গায় দেননি কেন? চিন্তা ভাবনা আসেন আপনার? বাবা যা বলে তাই আপনি সত্যি মনে করেন? এই জন্য আল্লাহকে ডাকার জন্য সর্বোত্তম জায়গা এতেকাফ। এমন এমন জায়গা, এমন এমন সিস্টেম তৈরি হয়, পরিবেশ তৈরি হয় যেখানে আপনি আর আল্লাহ ছাড়া আর কেউ নেই। এই জন্য নীরবে আল্লাহকে ডাকার জন্য এতেকাফ করা খুব দরকার আমাদের জীবনে। মানুষের জীবন চেঞ্জ হওয়ার জন্য এটা সর্বোত্তম পদ্ধতি। আল্লাহ নবী তো এমনি করেননি এটা, যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে, অবশ্যই আপনারা এটা করেন। এই এলাকায় হয়তো একজন করলে পুরা এলাকার মানুষের আদায় হয়ে যাবে, কিন্তু প্রত্যেকের উচিত যদি সময় থাকে, যদি 10 দিন নাও পারেন 3 দিন করবেন, না পারলে একদিন করেন অন্তত। হ্যাঁ, আপনার সুন্নত আদায় হবে না, 10 দিন করা লাগবে যদি সুন্নত হিসাবে আপনি আদায় করতে চান। আর যদি সম্পর্কটায় কিছুটা কিছু বাড়াতে চান, নিজের স্বাভাবিক জীবন থেকে অন্তত এই অন্তরায় জীবনে একটু এসে 24 ঘন্টা বা 3 24 কত হয়, এরকম একটা সময় বের করে নিয়ে দুনিয়া থেকে ফারাক হয়ে এই সময়টা দেবেন। আর সুন্নত, আমি আবার বলছি, এটা কিন্তু একদিন 3 দিনে সুন্নত আদায় হবে না। সুন্নত আদায় করতে হলে কতদিন লাগবে? 10 দিন থাকা লাগবে। আবার অনেকে টাকা পয়সা দিয়ে এলাকার মানুষের কাছে টাকা কালেকশন তুলে রেখে রেখে দেয়। মুরব্বী মানুষ আপনি থাকেন, আমাদের সবার গোনা আপনাকে দিয়ে দিলাম, না, এটা ঠিক না। আর যদি সমর্থ না থাকে, কেউ পারছে না, তখন এরকম সিস্টেম করবেন, কিন্তু এইগুলো নিয়ম নীতি বানিয়ে নেওয়া ঠিক না। যেহেতু এই 10 দিনের ভেতরে বেজোড় রাতগুলোতে গুরুত্বপূর্ণ একটা রাত আসতেছে কদর, আমাদের জীবনে আবার আসবে কিনা আমরা জানি না। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে নবী, আপনি কি জানেন এটা কি কদর? এটা 83 মাস, 83 বছর 4 মাস আমরা বলি না, এটা খয়রুম মিন আলফি শাহর দেওয়ার আগে আল্লাহ কিন্তু দিয়েছেন আলফুন ওয়াহিদুন। এই শব্দটা আমি কোরআনে পাইনি। সূরা কি সূরা এটা? কদর। কোন সূরা এটা? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি। এই সূরার ভেতরে আলফুন ওয়াহিদুন কি আছে? তাহলে তো 1000 বছর হতো। আল্লাহ 1000 বছর দেয়নি, আল্লাহ দিয়েছেন আলফুন শাহরুন। আলফি শাহর মানে কি? আলফুন শাহরুন মানে 1000 মাস না, 1000 বছর না, হাজার হাজার। যেহেতু দুইটা অনির্দিষ্ট, নাকেরা, এটা মারেফা না। এই কারণে আলফুন ওয়াহিদুন দিলে আমরা 1000 বছর হিসাব করতাম। আলফুন শাহরুন, এটা কোনো নির্দিষ্ট সময় নেই। এই জন্য এই মাসটা এবাদত বন্দিগিতে আমাদের মনোযোগ দেওয়া দরকার, বিশেষ করে এই শেষের 10 দিনের বেজোড় দিনগুলো, বেজোড় রাতগুলো। এখন যদি মনে করেন এই বেজোড় রাতগুলোতে এবাদত মানে মসজিদে যাব আর বের হব না, হয়ে গেল, না, এর নাম কি এবাদত? এবাদতই তো আমরা বুঝি না। এবাদত হচ্ছে আপনার আশপাশে কোনো মানুষ না খেয়ে আছে, তার খোঁজ খবর নিতে যাবেন, এটা এবাদত। এইরকম এবাদত যদি আমরা কেউ অসুস্থ আছে তাকে দেখতে যাবেন, যদি সামর্থ্য থাকে তাকে কিছু দেবেন, না হলে অন্তত তার পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিয়ে দোয়া করে আসবেন। এরকম নিয়ম নীতিতে এবাদত মনে করে যদি আমরা বাংলাদেশে সবাই চলতে পারতাম, এই এক রমজানেই দেশের অবস্থা পাল্টিয়ে যেত। ওই এবাদত কি হয়? আমরা সহজ এবাদত পেয়েছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওটা তো কানাও পড়তে পারে।